স্যার, গাড়ি কেন আটকালেন?
পুলিশ কিন্তু সংবাদ মাধ্যমের গাড়ি আটকে দিল কার্যত। দাদা, আমাদের গাড়ি কেন আটকে দেওয়া হলো? কেন আটকে দেওয়া হলো? কোথায় আমরা গাড়ি দাঁড়িয়ে আছে? না না, গাড়ি দাঁড়িয়ে আছে তো। না না, ট্রাফিক নিয়ন্ত্রণ করা হচ্ছে। কেন আটকানো হলো সাংবাদিকদের গাড়ি? কেন আটকানো হলো সাংবাদিকদের গাড়ি? কেন আটকানো হলো? ভোট কভারেজ করছিল সাংবাদিক, vote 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 coverage করছিল, ভোট কভারেজ করছিল সাংবাদিকরা ইলেকশন কমিশনের অর্ডার নিয়ে অনুযায়ী। এ কেন আমাদেরকে গাড়ি আটকানো হলো? কেন আটকানো হলো এতগুলো চ্যানেলের গাড়িকে? আপনি এই প্রশ্নের উত্তর দিন আগে। কেন কেন আটকানো হলো আমাদের গাড়িগুলোকে?
দাদা, আপনার কাছে কি অর্ডার আছে?
কেন আটকে রেখেছেন? কেন?
আপনার কাছে কি অর্ডার আছে দাদা?
কে কে অর্ডার দিয়েছে? কার অর্ডারে চলছে এরকম?
দাদা, কার অর্ডার আটকালেন এবং কি কি অর্ডারটা দেখান।
কে কে অর্ডার দিয়েছে? কার নির্দেশে চলছে এরকম ভাবে?
দাদা, কি কেন আটকালেন কেন?
আমাদেরকে কিভাবে আটকানো যায়? আমাদেরকে কিভাবে আটকানো যায়?
দাদা, গাড়ি আটকাচ্ছেন কেন?
সাংবাদিকদের গাড়ি কিভাবে আটকানো যায়? কিভাবে এত বড় একটা এলাকার কিভাবে ঘোরা যাবে?
আপনার কি এখতিয়ার আছে গাড়ি আটকানোর সংবাদ মাধ্যমের?
সংবাদ মাধ্যমকে আটকানো হচ্ছে না কেন?
দাদা, সংবাদ মাধ্যমের গাড়ি আটকানোর এখতিয়ার আছে?
স্যার, এমন কিছু কি লুকোতে চাইছেন যেখানে?